আমিও তো এক ধরনের আয়না ঘরে ছিলাম, মানসিক আয়না ঘর। আমি কোথাও এই অন্যায়ের কথা কথা বলতে পারতাম না। আমার দুই হাজার ছাত্র আমার আছে এখন বাংলাদেশ সেনাবাহিনীতে, যাদের মধ্যে ব্রিগেডিয়ার পর্যন্ত দুই চার চারশো পাঁচশো ব্রিগেডিয়ার জেনারেল আছে। আমার একটাই অ্যাচিভমেন্ট, আমি যখন চাকরি ছেড়েছি এতে আমার ভাবমূর্তি, আমার প্রতি যে আমার অফিসারদের শ্রদ্ধা, এটা দশ গুণ বেড়ে গেছে। আগে একজন অফিসার আমাকে দেখলে হেঁটে আসতো, এখন দৌড়ায় আসে। তো এটা কোনো সহজ ব্যাপার নয়, কারণ একজন ব্রিগেডিয়ার জেনারেল বাংলাদেশে একজন জমিদারের যে সুযোগ সুবিধা, সেই ধরনের সুযোগ সুবিধা পায়। আমি সেইটা বিসর্জন দিয়েছি। তো আমার কষ্ট হয়েছে খুব। আমি বিয়াল্লিশ বছর ইউনিফর্ম পরেছি, তো যেদিন আমি ইউনিফর্ম ছেড়েছি মনে হচ্ছে যে মানে চামড়া যেমন ছাগলের খুলে নেয় সেরকম কষ্ট হয়েছে। তারপরেও এই অন্যায়ের প্রতিবাদ করে আমি চাকরি ছেড়েছি। এবং পনেরো তারিখে আমি চাকরি ছেড়েছি, ষোলো তারিখে আমি একটা রিট করি হাইকোর্টে। আমাদের একটা সরকারি চাকরিজীবীদের একটা নিয়ম আছে, তিন বছর চাকরি করার তিন বছর পরে সংসদ নির্বাচন করা যাবে না, বাকি সব নির্বাচন করা যাবে, প্রেসিডেন্ট ইলেকশনও করা যাবে, ইউনিয়ন চেয়ারম্যানও করা যাবে, বাদে সংসদ নির্বাচন করা। এইটা হলো গত পতিত স্বৈরাচারী সরকারের একটা কালা কানুন। দুই হাজার ছয় সালে যখন বিএনপি সরকারের পতন হলো, তখন বিএনপি সরকার অনেক সচিব নির্বাচন করতে চাচ্ছিল, এইটা যেন করতে না পারে এই জন্য একটা কালা কানুন করে। আরপি হচ্ছে একটা জায়গা যেখানে সরকার যত ধরনের অন্যায় অবিচার করতে চায় ওইটা দিয়ে একটা আইন বানায় রাখে। তো এইটাকে চ্যালেঞ্জ করে আমি হাইকোর্টে একটি রিট করি। আমার ছোট ভাই সেই রিটটার ইয়ে ছিলেন, আইনজীবী ছিলেন। আমার সাথে চারটা রিট হয়, তার মধ্যে আরেকটা রিট করেছেন ওই যে হাতীবান্ধা পাটগ্রামের আতাউর রহমান প্রধান। তো যাই হোক, এই রিটটা করতে আমার সাথে প্রায় একশো জনের মতো একশো জনের মতো সচিব, সিনিয়র সচিব, ব্যাংকার, ব্যবসায়ী, এনাদের পরিচয় হয়, ঠিক আছে। তো তাদের সাথে আমাদের একটা যোগাযোগ আছে। এখন আমি গুরুত্বপূর্ণ যে উত্তরটা দেব, আমাদের একটা ইচ্ছা আছে একটা সেপারেট কিছু করার জন্য, সেপারেট রাজনৈতিক দলের চিন্তা ভাবনা আছে। এটা সময় আমরা, তবে শর্ত হলো ওখানে ওখানে সৎ আদর্শ দেশপ্রেমিক লোক আমরা খুঁজছি, এটা নিয়ে আমরা আগাবো। সময় হলে এটা একটু আমাদের সংগঠিত হতে সময় দিতে হবে, তারপর যখন সুযোগ হবে তারপরে আমরা এটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা দুইটা প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রবিউল ইসলাম বাবু, চাঁচকৈড় ভোটার
অবসরপ্রাপ্ত না, আমরা চাচ্ছি ভালো মানুষ। পুরো বাংলাদেশ থেকে আমাদের তিনশো জন ভালো মানুষ দরকার, তিনশো জন। আমি আঠারো কোটি ভোটারের দিকে যেতে পারবো না, বাট ওই তিনশো জন ভালো মানুষের মধ্যে যদি পাঁচজন সাতজন সংসদে আমরা যেতে পারি কোনোভাবে ইনশাল্লাহ, এই পাঁচজন ছয়জনে আমরা বড় ধরনের একটা কণ্ঠ তৈরি করতে পারবো বাংলাদেশের পক্ষে।
স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার বাবা আমার জানা মতে দীর্ঘ সাতবারের এখানে নির্বাচিত এমপি ছিলেন, একজন ভালো মানুষ ছিলেন, উনি জাতীয় পার্টি থেকে নির্বাচন করেছেন। তো আমার সরাসরি আপনার কাছে একটা প্রশ্ন, এখানে অনেকে প্রশ্ন করেছে যে প্রশ্ন করেছে, আমি সোজা একটা প্রশ্ন করতে চাই, আসলে আপনি কোন দল থেকে নির্বাচন করেছেন?
মনে হয় যে যতগুলো প্রশ্ন আপনি করেছেন সবগুলোর উত্তর আমি দিয়েছি। তাও বলি যে আমি আপাতত আমার দল, আমার আদর্শ, আমার রাজনৈতিক প্ল্যাটফর্ম, আমার পিতা, এর বাইরে আমি যেতে চাচ্ছি না। দ্বিতীয়ত হলো যে যদি যখন কোনো নির্বাচন হতে তো এখনও দেড় দুই বছর বাকি আছে, তো যদি কোনো দল করি তার আগে অবশ্যই আমি আপনাদের সাথে আলোচনা করবো, আপনাদেরকে আমি মতামত দিব। তো এই মুহূর্তে আমার উপরে চাপ আছে, চাপ আছে সব দল থেকে, সব দল থেকে। যেমন গত পরশুদিন উভয় উপজেলার জাতীয় পার্টির সত্তর থেকে আশি জন, মানে সত্তর থেকে আশি ভাগের প্রতিনিধি এখানে আসছিলেন, তারাও এক কথা বলেছে যে আমরা তো আপনার বাবাকে দেখে জাতীয় পার্টি শুরু করেছি, তো আপনার বাবা মারা গেলেন, তারপরে একজনের নাম বললেন যিনি আবার এই দল থেকে অন্য দলে যোগদান করলেন, তারপরে একজন আসলো তাকে বহিষ্কার করা হলো, ইত্যাদি ইত্যাদি। আপনিও যদি এখন আমাদেরকে ছেড়ে চলে যান তাহলে আমরা যাই কোথায়? তখন আমি উত্তরে একটা জিনিস বলেছি যে প্রথম কথা হলো যে আমি কোনো দলে যোগদান করি নাই, সুতরাং আপনাদের ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। দ্বিতীয় বিষয় হলো যে যেহেতু আপনারা আমার বাবার কারণে এখনও জাতীয় পার্টিতে আছেন, সুতরাং আপনারা এই দুই উপজেলার মধ্যে সবচেয়ে নীতিবান মানুষ। অনেক কিছু হয়েছে বাট আপনার নীতি পরিবর্তন করেন নাই। সেই শর্তে আমি যদি নির্বাচিত হই তাহলে আপনাদের যে কোনো ন্যায়সঙ্গত দাবি যেটা আমি পারবো আমি করার জন্য আপনাদেরকে প্রতিশ্রুতি দিলাম, এইটুকুই আমি বলেছি। একইভাবে আমি বলছি যদি আল্লাহ তাআলা আমাকে এখানে নির্বাচন করানোর সুযোগ দেয়, আমি আরেকটা কথা বলেছি সেদিন, একবার সুযোগ দিব রাজনীতিতে। কথা হচ্ছে এরকম যে আমি যদি কখন সামনে নিরপেক্ষ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ, আমার ব্যক্তিগত প্রয়োজনে আমার এমপি হওয়ার প্রয়োজন নেই। খুবই সহজ কথা। আজই বললাম আল্লাহ তাআলা আমাকে যা দিচ্ছে আমি সপরিবারে যদি সিঙ্গাপুরে যাই, জাপানে যাই, যে কোনো দেশে আমি সপরিবারে গিয়ে থাকতে পারবো। আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি আমার একটা প্রয়োজন, কিন্তু এলাকার মানুষ যদি মনে করে যে আমার জন্য আমাকে দিয়ে কাজ হবে, সেটা আমি করতে চাই। তা সুতরাং খুবই সহজ সরল উত্তর, এই মুহূর্তে আমি কোনো দলে যোগদান করার চিন্তা ভাবনা করছি না। আমরা পরীক্ষা নিরীক্ষা চিন্তা ভাবনা করব, গবেষণা করব, যদি কিছু ভালো মানুষকে সংগঠিত করতে পারি তাহলে আমরা পৃথক রাজনৈতিক অবস্থানে যাব ইনশাআল্লাহ।
শিল্প কারখানার বিষয়ে আমাদের
লালমনিরহাট জেলার ব্যাপারটা আমি বলেছি অলরেডি যে প্রথম কথা হচ্ছে যে আমি অবস্থাতে কথা দিতে পারবো না, তবে আমি যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নগুলোর মধ্যে অবশ্যই এখানে শিল্পায়ন হওয়া উচিত। মফিজ যে যার মফিজ, মফিজের কিন্তু আর একটা সহজ ব্যাখ্যা আছে, মঙ্গা পীড়িত জনগোষ্ঠী। হ্যাঁ, এখন এইটার এক একজনে এক এক রকম ব্যাখ্যা দেয়, ডাজন্ট ম্যাটার, কিন্তু যে গল্পটা আছে যে মফিজের নামে যে বাসের মালিক ছিল, মফিজকে উপরে তুলে এসলো, আলহামদুলিল্লাহ এটা বড় কাজ করছে, ঠিক আছে। তো আমার মনে হয় যে আমাদেরকে যতই তুচ্ছ তাচ্ছিল্য করুক না কেন, আমাদের আমরা রুটির ঝুলি, বাংলাদেশের খাবারের বিশাল একটা চাল, চাল ভুট্টা এখানে রপ্তানি এখান থেকে যায়। সুতরাং আমার যেটা চিন্তাভাবনা, আমার যেটা স্বপ্ন, এখানে একটা এক্সপোর্ট প্রসেসিং জোন, ভুট্টা জাতীয় যদি কোনো ইন্ডাস্ট্রি করা যায়, সেটার আমি স্বপ্ন দেখি, আমি চেষ্টা করবো আন্তরিকভাবে।